আমি প্রথম ভোট দিবার সুযোগ পেলাম, টাইম পেলাম। এর আগে অনেকবার মন করেছিলাম ভোট দেবো, কিন্তু যাবার আগে শুনছি নাকি আমার ভোট হয়ে গেছে। মানে কেমন সিস্টেম জানি না, তবে এবারে একেবারে সকাল সকাল রেডি হয়ে আমি ভোট দিতে গিয়েছিলাম, ভোট দিয়েছি, সংযুক্ত মোর্চাকে ভোট দিয়েছি। আমার ভালোবাসার মানুষ, আপনারা সংযুক্ত মোর্চাকে ভোট দেবেন, তাই তো নাকি? জোরে বলুন, তাই তো নাকি? হাত তুলে বলুন, তাই তো নাকি? এবারে একটা কথা, কেন সংযুক্ত মোর্চাকে আমি ভোট দিলাম বা আপনারাই কেন দেবেন? সংযুক্ত মোর্চা ছাড়া আর একটা দল আছে, যে দলটা দুজন মিলে একজন, তৃণমূল আর পদ্মফুল, দুটো হচ্ছে একটাই, যার নাম হলো বিজেমূল। অতএব এদেরকে ভোট দিলে লস আছে। কি লস? এরা যা বলে সব মিথ্যা বলে। যদি বলেন কেমন, আপনি দেখুন, পদ্মফুল বলেছিল আমাকে দেশে আনলে 2 কোটি করে প্রতি বছর চাকরি দেবো, দিয়েছে? পদ্মফুল বলেছিল কালো ধন আসবে বাইরে থেকে, প্রত্যেকের খাতায় 15 লাখ করে টাকা যাবে, গেছে? পদ্মফুল বলেছিল তেলের দাম কমবে, গ্যাসের দাম কমবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, কমেছে? বিদেশি টাকা তো আসা দূরের কথা, আমার দেশের সম্পদগুলো গরিব কৃষক থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে সেলসম্যান থেকে শুরু করে কেউ কারো মেয়ের বিবাহের জন্য, কেউ কারো বাচ্চার পড়াশোনার জন্য যে টাকাগুলো জমিয়ে রেখেছিল, কেউ 50,000, কেউ 1 লাখ, কেউ 80,000, এই টাকাগুলোকে পদ্মফুল বড় প্ল্যান করে নোটবন্দির নামে ব্যাংকে টাকাগুলোকে ফেলালো। ফেলাবার পরে নীরব মোদি, ললিত মোদি, এক কথাই মোদি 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 মোদি, টাকা চুরি করলে সব পালিয়ে গেল। ঠিক না বেঠিক? আজকে পদ্মফুল এলে কি সমস্যা হবে? পদ্মফুল দেখুন উত্তরপ্রদেশে আছে, উত্তরপ্রদেশে 8-9 বছরের বাচ্চা পূজা বোনটাকে রেপ করে দিল। যারা রেপ করেছে তাদেরকেই সাপোর্ট করা হচ্ছে। পূজা বোন এখনো ইনসাফ পেল না। পূজা বোনের বাবা থানায় গেল কেস করতে, উপরন্তু দেখা যাচ্ছে তার বাবাকেই পিটিয়ে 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 দুদিন পরে মরে গেল, কিন্তু পূজা এখনো ইনসাফ পেল না। তাহলে পদ্মফুল এত ভাইরাস, যে ভাইরাসে কাল কারখানা তো দূরের কথা, আজকে চাকরি তো দূরের কথা, 20 কোটি যুবক যুবতীর চাকরি চলে গেল, এয়ার ইন্ডিয়া বিক্রি হয়ে গেল, রেল বিক্রি হয়ে গেল, পলিসি বিক্রি হয়ে গেল, পুরো দেশটা আজকে বাংলাদেশের থেকেও আমার ভারতবর্ষ গরিব হয়ে গেল। এটা আমাদের জন্য বড় লজ্জা। পৃথিবীর কাছে আমার দেশকে অপমান করছে। তাই আমরা দেশপ্রেমিকরা, মানবতা প্রেমিক মানুষরা, সম্প্রীতি প্রেমিক মানুষরা, আমরা পশ্চিম বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজকে অঙ্গীকারবদ্ধ হব, সাকরাইল বিধানসভাতে পদ্ম ফুলে হাত দেবো না, আমরা কেস্তে হাতে হাত দিয়ে আমার এই দাদাকে আমরা জিতিয়ে দেখাবো। চলে আসুন, তাহলে পদ্ম ফুলে হাত দেওয়া যাবে? হাত দেওয়া যাবে? কেন? ভাইরাস। দ্বিতীয় নম্বর হলো জোড়া ফুল। জোড়া ফুলটা হচ্ছে ঠিক মোনাফেক টাইপের, আপনারা যাতে সহজে বুঝতে পারেন। কথা বুঝলেন? ওর বাইরেটা দেখতে লাগে খুব আপন আপন, আর ভেতরটা হচ্ছে একেবারে হিংস্র হয়ে আছে। কি করে গরিবকে শোষণ করব। কেউ একটা দিয়াল দেবে, 10,000 টাকা ঝাড়বো। কেউ একটা ভ্যান চালাবে, সন্ধেবেলা তার কাছ থেকে 20 টাকা ঝাড়বো। কেউ একটা রাস্তায় অটো নামাবে, তার কাছ থেকে কাটমানি খাবো। এইভাবে গরিব শোষণ পার্টি হচ্ছে জোড়া ফুল, গরিব ধরে শোষণ করে চলেছে। তাহলে আপনারা নিশ্চয়ই জানেন, এই পশ্চিম বাংলায় পদ্ম ফুল ফুটতে পারছিল না। এই যে দেখছেন লাল, ইনাদের কাছে এমন একটা স্প্রে ছিল, পদ্ম ফুল ফুটলেই শুধু স্প্রে করে দিত, অমনি পদ্ম ফুলের গাছগুলো মরে যেত। তখন 1998 সালে, 1998 সালে পদ্ম ফুল বড় পরিকল্পনা করলো যে পশ্চিম বাংলায় কি করে পদ্ম ফুল ফোটানো যায়। ঠিক সেই সময়েতে মমতা ব্যানার্জি 1998-এ পদ্ম ফুলের সঙ্গে কন্ট্যাক্ট করলো। আর আমি যে কটা কথা বলবো প্রত্যেকটা প্রমাণ সহ, ব্যক্তি আক্রমণ মমতা ব্যানার্জির মতো আমি করব না। কেন মমতা ব্যানার্জি এখন বলছে ও চ্যাংরা ফুরফুরার কেউ নয়, আমাকে বলছে। অনেকে আবার বলছে আমাদের ভাইজানকে যে ফুরফুরার নয় বলছে, ওই মমতার নাট ঢিলে হয়ে গেছে, খেপি হয়ে গেছে। আমি বলিনি, কমেন্টে বলছে। আর দিন বলেছে, তারপরের দিনে নাকি কোথাও মিটিং করছিল। আমারও তো ওনার খোঁজ রাখার সময় আছে নাকি? হ্যাঁ, আমি আমার ভালোবাসার মানুষদের নিয়ে পেরেশানি আছি, ও মমতার নিয়ে আমার তো টেনশন আছে নাকি? না খোঁজ নিবার সময় আছে? তারপরের দিনেই নাকি কোটা মিটিং করছিল, মিটিং এ নাকি ষাঁড় ঢুকে গেছে। বলছে ভাইজানের পিছনে লাগলে এরকমই হবে।
তো যাই হোক, 1998-এ পশ্চিম বাংলায় পদ্ম ফুল ফুটাবার জন্য বিজেপির সঙ্গে মমতা ব্যানার্জি এজেন্ট হিসাবে প্রচুর টাকা নিয়ে দায়িত্ব নিয়েছিল। কবে? 1998-এ। 2002-এ গুজরাটে যখন দাঙ্গা হয়, মায়ের পেট কেটে, শুনে রেখে দেন আমার মা বোনেরা, কোন ধর্ম আমি বলবো না, মানুষ। রাজনীতি মানুষের জন্য হয়, রাষ্ট্রের জন্য হয়, রাষ্ট্রবাসীর জন্য হয়। রাজনীতি মুসলমানের জন্য হয় না, রাজনীতি হিন্দুর জন্য হয় না, রাজনীতি দলিতের জন্য হয় না। তাই আমি স্পেশাল করে কোনো ধর্মের কথা বলবো না। রাজনীতি হয় রাষ্ট্রবাসীর জন্যে। তাই আমার ভারতের গুজরাটে যারা বসবাস করে, কোন ধর্মের আমার বলার প্রয়োজন নয়, তারা মানুষ, তারা আমার ভারতীয়। তাদের পেট কেটে বাচ্চাকে বার করে তরোয়ালের ওপরে যারা তুলেছিল, মমতা ব্যানার্জি সেই দাঙ্গাবাজ দিগকে ফুলের তোফা পাঠিয়েছিল। এটাই হলো মমতা। তাহলে সেই মমতা ব্যানার্জি তিনি এজেন্ট নিয়েছিল, এই বাংলায় পদ্ম ফুল ফুটাবে। যখন 2011-য় এই বাংলায় জোড়া ফুল ফুটতে লাগলো, তখনই বিজেপিরা বলতে লাগলো, পয়সা দিয়েছি আমরা, আর জোড়া ফুল ফুটাচ্ছ কেন? তখন মমতা ব্যানার্জি বলল, আরে ডাইরেক্ট যদি কুঁড়ি থেকেই, অঙ্কুর থেকেই, কুঁড়ি থেকেই ডাইরেক্ট যদি পদ্ম ফুল হয়, এই লালেরা স্প্রে করে দেবে, আবার মরে যাবে। বলছে, তাহলে? বলছে, একটু অপেক্ষা করো না, দেখো না কি হয়। কি হয়? যখনই জোড়া ফুল আস্তে আস্তে বড় হয়, যত বয়স বাড়ে, যত বড় হয়, অটোমেটিক জোড়া ফুলগুলো পদ্ম ফুল হয়ে যাচ্ছে। আপনি দেখুন, মুকুল রায় কুঁড়ি ফুটলো জোড়া ফুলে, বড় হয়ে গেল পদ্ম ফুলে। আপনি দেখুন রাজীব ব্যানার্জি, কুঁড়ি ফুটলো জোড়া ফুলে, বড় হয়ে দেখুন পদ্ম ফুলে। আপনি দেখুন সব কলকাতার মেয়র সুবর্ণা কি নাম, ও দেখুন জোড়া ফুলে জন্ম হলো, কুঁড়ি হলো, যত বড় হলো, বয়স হলো, পদ্ম ফুল হতে লাগলো। আপনি দেখুন ওই যে মেদিনীপুরে শুভেন্দু অধিকারী, তারা জোড়া ফুলে যেই বড় হলো, অমনি হয়ে গেল পদ্ম ফুলে। অতএব তোমাদের এলাকায় সাঁকরাইলে যে রয়েছে জোড়া ফুলে, ওর এখনো বয়স হয়নি, তাই জোড়া ফুলে আছে। 2021-এর ভোটটা লিবার পরে ও পদ্ম ফুলে চলে যাবে, কেন? ওর বয়সটা হয়ে যাবে।
আপনারা তাহলে পদ্ম ফুল ফুটাতে চান? তাহলে জোড়া ফুলকে ভোট দেবেন, জোড়া ফুলকে ভোট দেবেন। কেন আপনার ভোটটা নিয়েই চলে যাবে পদ্ম ফুলে। ঠিক আছে, ঠিক? সবচেয়ে বড় কথা, আমরা মমতা ব্যানার্জিকে তো খুব ভালোবাসি, তার কথার গুরুত্ব না দিলে হয় কি? মমতা ব্যানার্জি নিজেই বলছে, মমতা ব্যানার্জি নিজেই বলছে যে আমার দলে এখনো কিছু গাদ্দার আছে, যারা জিতার পরে বড় টাকায় বিজেপির কাছে বিক্রি হবে। কে বলছে? জোরে বলো। মমতা ব্যানার্জি নিজে বলছে যে আমাকে 200-র ওপরে সিট দিন, নাই আমার আশঙ্কা হচ্ছে আমার দলে এখনো কিছু গদ্দার আছে, জিতার পরে তারা বিজেপিতে চলে যাবে। তাহলে যে দলে গদ্দার আছে, দলের সুপ্রিমো বলছে, যারা জিতার পরে পদ্ম ফুলে যাবে বলছে, আমরা যারা মানবতা প্রেমিক মানুষ, আমরা যারা সাম্প্রদায়িকতাকে কি বলে সম্প্রীতি প্রেমিক মানুষ, আমরা যারা দাঙ্গা ফাসাদের বিরুদ্ধে, আমরা যারা কলকারখানার পক্ষে, আমরা যারা ভ্রাতৃত্বের পক্ষে, যে দলে গদ্দার আছে ওই দলকে আমরা কখনো ভোট দিতে পারি? জোরে বলুন, পারি? তাই আমার